রবিবার বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদে ত্রিপুরা রাজ্যের সাংবাদিকেরা একটা প্রতিবাদ মিছিলের ডাক দেয়। সেই ডাকে সাড়া দিয়ে প্রচুর সুবুদ্ধি সম্পন্ন মানুষ রবিবার agartala প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ মিছিলে অংশ নেয়। প্রথমে দুই দেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়, তারপর মিছিলটি যাত্রা শুরু করে বিভিন্ন পথ পরিক্রমা করে। পরবর্তী সময় রাজ্যপালের মাধ্যমে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি পাঠানো হয়। পরবর্তী সময়ে agartala প্রেস ক্লাবের সামনে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বিশিষ্ট সাংবাদিক সুবল দে বলেন, একটা জঙ্গলের রাজত্ব কায়েম হচ্ছে বাংলাদেশে, আর তার শিকার হচ্ছেন সংখ্যালঘু মানুষেরা। এত প্রতিবাদ করার পরও তাদের এই নৃশংস হস্তক্ষেপ এখনো রেহাই পায়নি। এটাই যদি বিপ্লবের চেহারা হয়, তাহলে পৃথিবীতে আর কখনোই সত্যিকারের বিপ্লবের দেখা মিলবে না।
আমি কাটাছাড়া করেছি, কিন্তু এরকম নৈরাজ্য কোনো দেশে হয়েছে বলে আমার জানা নেই। একটা জঙ্গলের রাজত্ব কেমন কায়েম হয়েছে বাংলাদেশে, তার শিকার কারা হচ্ছে? তার শিকার হচ্ছে সংখ্যালঘুরা। এবং এত কিছু যে চলছে, সারা বিশ্বব্যাপী তার প্রতিবাদ চলছে, তাতেও থামেনি। কালকেও একটি ঘটনা ঘটেছে, যেখানে শিক্ষিকা শিখা রায়, তাকে স্কুলে ঢুকতে দেয়নি। সে খাতা সিগনেচার করতে গেলে তার কাপড় চোপড় খুলে তাকে টেনে হিঁচড়ে বের করে দিয়েছে। এরকম অজস্র ঘটনা প্রতিদিন বাংলাদেশে ঘটছে। এই যদি বিপ্লবের চেহারা হয়, এই পৃথিবীতে আর কোনোদিন বিপ্লব আসবে না। আজকে আমরা এক্ষুনি শুরু করতে যাচ্ছি। আপনারা যারা মানবতাবাদীরা এই মহামিছিলে অংশ নিচ্ছেন, সবাইকে অভিনন্দন, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা। আমরা এক্ষণে রবীন্দ্রসঙ্গীত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে সূচনা করতে যাচ্ছি।